আসসালামু আলাইকুম। আমরা তো বিয়োগটা সবসময় একরকম পদ্ধতিতে করি, চলো আমরা আজকে অন্য একটা নতুন পদ্ধতিতে বিয়োগ করা শিখি। বিয়োগ যে আরও কত সহজেই করা যায় তার জন্য আজকের ভিডিও তোমরা দেখবে। দেখো আমরা যদি বিয়োগ করি, দেখো প্রথমে যদি উপরের সংখ্যাটা যদি ছোট হয় তাহলে কিন্তু আমরা হাতে এই যে এই দশ থেকে এক যোগ করে তারপর ওটাকে তিনকে তেরো বানাই, তারপর বিয়োগ করি। কিন্তু আজকে আমরা একটু অন্য পদ্ধতিতে বিয়োগটা শিখব। কিভাবে? দেখো আমরা এটা আজকে যোগের মাধ্যমে বিয়োগ শিখব। দেখো নিচে আছে আট, উপরে আছে তিন। যেহেতু তিন ছোট, আমরা আটকে এখন দশ বানাতে হলে কত যোগ করতে হবে? আটে আটকে যদি আমরা দশ বানাই তাহলে এই আটের সাথে কত যোগ করতে হবে? আটকে দশ বানালে দুই যোগ করতে হবে, ঠিক না? তাহলে এই দুইটার সাথে আমরা তিন যোগ করে দেব। তাহলে দুইয়ের সাথে তিন যোগ করলে কত হয়? পাঁচ। এই যে পাঁচ হয়ে গেছে। আর যেহেতু এখানে আটকে দুই বানিয়েছি, আটকে দশ বানানোর জন্য দুই যোগ করেছি, এর জন্য এই যে এখানে আমাদের এক যোগ করতে হবে। তাহলে দুইয়ের সাথে এক যোগ করলে হবে তিন, চার থেকে তিন গেলে থাকবে এক, আর নয় থেকে পাঁচ গেলে থাকবে চার। দেখো আমরা এখানে কত সহজে করে ফেলেছি। ঠিক আরেকটা দেখো, দেখো এখন উপরের সংখ্যা যেহেতু ছোট আর নিচের সংখ্যা বড়, তাহলে আমরা কি করব? একে দুইকে বারো বানাবো না, আমরা সাতকে দশ বানাবো। সাতকে দশ বানানোর জন্য কত যোগ করতে হবে? তিন যোগ করতে হবে। সাথে সাথে তিন যোগ করলে দশ হয়। এখন আমরা এই দুইয়ের সাথে তিন যোগ করে দেব। দুই আর তিন কত? পাঁচ। দেখো বারো থেকে সাত গেলে কিন্তু পাঁচ থাকে, কিন্তু আমরা খুব সহজেই সাতকে দশ বানানোর জন্য তিন করেছি, এই তিনকে তিনের সাথে দুই যোগ করে পাঁচ করে দিলাম। এরপর যেহেতু এখানে সাতকে দশ বানানোর জন্য তিন যোগ করেছি, এর জন্য একের সাথে আমাদের হাতে এক থাকবে, এই এক যোগ করতে হবে। একের সাথে এক যোগ করলে হবে দুই, তিনের থেকে দুই গেলে থাকবে এক। এখন দেখো আবারও উপরের সংখ্যা ছোট আর নিচের সংখ্যা বড়, তাহলে এখন আমরা চিন্তা করি আটকে দশ বানানোর জন্য কত যোগ করতে হয়? আটকে দশ বানাতে হলে আটের সাথে দুই যোগ করতে হবে। এবার পাঁচের সাথে দুই যোগ করি, পাঁচের সাথে দুই যোগ করলে হবে সাত। যেহেতু আটকে দশ বানিয়েছি তাহলে এই এই হাতে এক থাকবে, এই একটা চার সাথে যোগ করব, চার সাথে এক যোগ করলে হবে পাঁচ, আট থেকে পাঁচ গেলে থাকবে তিন। আশা করি তোমাদের খুব ভালো লেগেছে নতুন পদ্ধতিটা। আর তোমাদের যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্টস এবং শেয়ার করবে। ধন্যবাদ সবাইকে।